আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, কাছে কিংবা দূরে, দেশ অথবা দেশের বাইরে, সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি তো আজকে একটু বেশি পরিমাণেই ভালো আছি। তো আমার ব্যাগ গুছানো বা ব্যাগ প্যাকিং দেখি হয়তো অনেকেই বুঝতে পেরেছেন যে আমি আমার বাবার বাড়ি যাচ্ছি। তো এই জন্য তো আমি অনেক খুশি। তো এখন হচ্ছে ব্যাগের সব কিছু আমি খুব সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। তো ঈদের পরে যেহেতু সবাই আর কি বাবার বাড়ি হয়তো গিয়ে ঘুরে এসেছে, আমার বোনেরাও হচ্ছে বাড়িতে গিয়ে ঘুরে এসেছে, কিন্তু আমার আর তখন আসলে কি যাওয়া হয়নি, কেননা রাইসার পরীক্ষা ছিল, স্কুল খোলা পরপরই হচ্ছে ওর পরীক্ষা। তো যেহেতু নানার বাড়িতে যাবে ঘুরতে, তখন তার পড়ালেখা হবেই না। এসে যদি আমি যদি চলেও আসি কিছুদিন থেকে, তখন তার পরীক্ষাটাও ভালো হবে না। তো সেজন্য আর কি তখন আর আমার যাওয়া হয়নি এই পরীক্ষার জন্য শুধু। তো আমার মেয়ের আজকে পরীক্ষা শেষ হয়েছে, তো আমি এজন্য আর কি আজকেই রওনা দিয়ে চলে যাচ্ছি। তো এখন হচ্ছে প্রায় বিকেল আর কি, সাড়ে তিনটার মতো বেজে গিয়েছে। তো যাই হোক, আমাদের গাড়িও যেটা হচ্ছে ঠিক করা হয়েছিল, গাড়িও চলে এসেছে। এখন আমার যে ব্যাগগুলো ছিল সেগুলো উঠিয়ে নিচ্ছি। গতকাল গেলে হয়তোবা সকাল সকাল যেতে পারতাম এবং সকালবেলা গেলে জার্নিটা করতেও ভালো লাগে, কিন্তু আমার আর ততক্ষণ পর্যন্ত আর সহ্য হচ্ছিল না যে কখন বাবার বাড়িতে যাব, সে একটা আর কি টেনশন ছিল। বাবার বাড়িতে যাওয়ার সময় প্রত্যেকটা মেয়েরই আমার মনে হয় যে এই অনুভূতিটা কাজ করে যে কখন যাব, কখন গিয়ে পৌঁছাবো, এই একটা অবস্থা আর কি। তো এই তো আমরা সবাই মিলে সব কাজ শেষ করে তো গাড়িতে উঠে পড়লাম দুপুরে খাবার দাবার শেষ করে। আর এখানে হচ্ছে মা হচ্ছে আজকে যাবে আমার খালা শাশুড়ির বাড়িতে। প্রথমে হচ্ছে মায়ের কথা ছিল যে আমাদের সাথে আর কি যাবে, তো সেভাবেই আমরা কিন্তু প্ল্যান করেছিলাম যে আমরা একসাথে ঈদের পরে আমরা একসাথে আর কি বেড়াতে যাব। তো শেষ মুহূর্তে এসে হচ্ছে মা প্ল্যান চেঞ্জ করে ফেলেছে, যেহেতু মা হচ্ছে ওই যে বললাম খালা শাশুড়ির বাড়িতে যাবে, সেখানে হচ্ছে মায়ের বোনের ছেলে মেয়েরা ওনারা হচ্ছে বিদেশ থেকে এসেছে, তো তাদের সাথে দেখা করার জন্য বেশ অনেকটা বছর পর আপু ভাইয়ারা যেহেতু এসেছে দেশে, তো তাদের সাথেই দেখা করবে। তো ওইটাই আর কি বেশি ইম্পর্ট্যান্ট আসলেই, যেহেতু ওরা অনেক বছর পরে এসেছে দেশে, আবার যাবে কবে হচ্ছে আবার আসবে দেখা হবে। তো সেজন্য হচ্ছে মায়ের মনটাও কেমন কেমন করছিল। তো পরে আর কি মা বলল যে ওখানে আগে গিয়ে ঘুরে আসবে, তো পরবর্তীতে অন্য কোনো সময় হচ্ছে আমাদের বাড়ি আসবে।
তো এই মুহূর্তে যেহেতু আমি আমার বাড়িতেই আছি, এখানে থেকে হচ্ছে আর কি ভিডিও এডিটিং করা, তারপর হচ্ছে ভয়েস দেওয়া, সব কিছু বাড়িতেই করছি। আর আমি বাড়িতে আসার পর হচ্ছে আমি আমার ছোটো বোনকেও আবারও আনিয়েছি, আবার বড় আপু হচ্ছে এসেছে। তো যতই বাবার বাড়িতে আসি না কেন, সব বোনেরা যদি একত্রিত না হয় তখন কিন্তু ভালো লাগে না। ওরা কিছুদিন আগে যেহেতু থেকে গিয়েছিল, তো তারপরেও হচ্ছে আমি আবারও আনিয়েছি। আমি একা একা থাকবো সেটা তো ভালো লাগে না। তো ছোট বোনও এসেছে, বড় আপুকেও হচ্ছে আনিয়েছি। তো সবার বাচ্চাগুলো মিলে এখন এত পরিমাণে হচ্ছে চিৎকার চেঁচামেচি করছে, তো আমার ভিডিওতে হয়তো বা কোনো সমস্যা হতে পারে বা হয়তো বা মানে আওয়াজে কোনো সমস্যা হতে পারে আর কি। তো সবার কাছে আগে থেকেই হচ্ছে বলে রাখছি যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন বাচ্চাদের কোলাহল তো আর থামানো যাবে না। আর আমরা যেহেতু ভাই বোন একসাথে হয়েছে, আনন্দ মজা ফুর্তি করছি, তো ওরাও তো সব ভাই বোনেরা হচ্ছে একত্রিত হয়েছে, তো ওরা ওদের মতো করে হচ্ছে এনজয় করছে। আমার মেয়ে তো সেই ঈদ থেকেই ওর হচ্ছে শুরু হয়ে গিয়েছে, সে কবে নানা বাড়ি যাবে, তার ভালো লাগছে না, সে কবে নানা বাড়ি যাবে বারবারই বলছিল যে আম্মু কবে যাব, আমরা এখনও কেন যাচ্ছি না। তা আর যেহেতু তার ফ্রেন্ডরাও সবাই নানা বাড়ি থেকে ঘুরে এসেছে, শুধু ওই একমাত্র আসতে পারেনি, তো যার জন্য আর কি ওর আরও খারাপটা বেশি লাগছিল। তার মধ্যে হচ্ছে আবার এখান থেকে যেহেতু আপুর সাথে ভিডিও কলে কথা হয়েছে, আব্বু হচ্ছে বারবার করে ফোন দিচ্ছিল, তো ওগুলো তো সে সবই দেখেছে। তারপরে ওর ভাইয়েরা হচ্ছে এখানে নানাবাড়ি থেকে বেরিয়ে এসেছে, ওটাও সে দেখেছে। ওর মন কিন্তু এবার খুব বেশি খারাপ ছিল। তো ওকে শুধু বোঝাচ্ছিলাম যে আম্মু আমরাও যাব, কিছুদিন পর আমরাও যাব। তো সে আজকে যখন যেতে পেরেছে সে তো অনেক খুশি। তো বাবার বাড়ি যাওয়ার সময় আমার কাছে মনে হয় কি রাস্তা যেন শেষই হতে চায় না, শুধু রাস্তার দূরত্ব বাড়তেই থাকে, এরকম একটা অবস্থা। তো ওদিন আসতে আসতে কিন্তু যেহেতু আমরা বিকেল করে রওনা দিয়েছিলাম, আমাদের গাড়ি স্টার্ট দিয়েছিল হচ্ছে তখন চারটার মতো বাজে। তো বাড়িতে আসতে আসতে দশটা বেজে গিয়েছে। তো অত রাত করে আসলে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এটা হচ্ছে তারপর দিন সকালবেলা, এখানে আমরা হচ্ছে সবাই মিলে নাস্তা করে নিচ্ছি একসাথে বসে। তো নাস্তা করতে করতে এদিক দিয়ে আবার আম্মু দেখলাম যে সব ঘর একদম সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছে। আমি ভেবেছিলাম যে নাস্তা করে এসে আমি গুছাবো, কিন্তু আম্মুই গুছিয়ে ফেলেছে। আর বাবার বাড়ি এসে না কোনো কাজ করতে একদমই যেন ইচ্ছেই করে না। বাড়ি থেকে ভেবে আসি যে আম্মুকে এবার গিয়ে অনেক অনেক সাহায্য করব, কিন্তু আসার পরপরই হচ্ছে সব কিছু উল্টো হয়ে যায়, কোনো কিছুই করতে ভালো লাগে না।
তো নাস্তা খাওয়ার পর এখানে হচ্ছে রাইসার বাবাকে চা দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে কেউ দুধ চা খায় না, তো সেজন্য আর কি এক কাপই বানানো হয়েছে। তো এই তো বললাম যে ছোটো বোনকে আনিয়েছি, এটা হচ্ছে তারপর দিন সকালবেলা আর কি। আমরা যেহেতু অনেক রাত করে এসেছি, তো ওদিন আর কি ও আর আসেনি। আর এই তো সামনেরটা হচ্ছে আমার খালাতো বোন, যেহেতু বোনকে হচ্ছে খালার কাছেই দিয়েছি, তো খালাতো বোনকেও বললাম যে নিয়ে আসো ওকে, ওর তো ননদ হয়। তো এই তো আমার বোন, দুইজনই হচ্ছে আমার বোন, তো বোনেরা মিলে চলে এসেছে। আসার পরপরই বোনকে কাজে লাগিয়ে দিয়েছি, বললাম যে তোমার ভাই যেহেতু এসেছে ওকে একটু নাস্তা দাও। তো সেও হচ্ছে লক্ষ্মী শালির মতো এখানে নাস্তার জন্য বসে পড়েছে, নাস্তা দেওয়ার জন্য। তো বড় আপু কিন্তু এখনও আসেনি, আপু যে আসবে সেটাও হচ্ছে জানানো হয়নি। তো আপুকে হচ্ছে আমি বলেছিলাম আসার জন্য, কিন্তু আপু বারবারই না করেছে যে না, আমি হচ্ছে কিছুদিন আগে গিয়েছি, এখন আর যাব না। তো পরবর্তীতে আব্বু কী করেছে, আপুর বাসায় গিয়ে আর কি আব্বু আপুকে নিয়ে এসেছে। তো আমরা যেহেতু জানতাম না, পুরোটাই হচ্ছে একটা সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম যখন আপুকে দেখেছি। আর আমরা তো এত পরিমাণে খুশি হয়ে গিয়েছিলাম আমরা দুই বোন বড় আপুকে দেখতে পেয়ে। তো সব ভাই বোনেরা আসলে একত্রিত হলে এটার মজাটা তো আসলে বলে বোঝানো যাবে না, ভাষায় প্রকাশ করাও সম্ভব না ভাই বোনদের যে একটা সম্পর্ক। তো এই তো সব কিছু কেটে হচ্ছে ছোট বোন দুলাভাইকে নাস্তা রেডি করে দিল। তারপর এখানে সবাই মিলে এখন নাস্তা করতে বসেছে। তো তাদের ভাইয়া হচ্ছে তাদেরকে আর কি, যেহেতু সবাই শালি, শালিদেরকে বসে এখানে হচ্ছে নাস্তা খাইয়ে দিচ্ছিল। সেই সাথে আমার খালাতো বোনের মেয়েও এসেছিল। আমরা মজা তো করছি, এখানে ওরা ভাই বোনদেরও মজা দেখতে বেশি ভালো লাগছিল। ওরা এত বেশি পরিমাণে হচ্ছে খুশি হচ্ছিল। এখানে আমার মেয়েটা আর হচ্ছে আমার খালাতো বোনের মেয়ে দুইজন মিলে অনেক পরিমাণে দুষ্টুমি করছিল। তো এই সময়ও যেহেতু আমার বড় বোন এসে পৌঁছায়নি, তো আর কি সেজন্য হচ্ছে আমার বোনের ছেলেটা এখানে ছিল না। তো দুইজনেই হচ্ছে ঘরের অবস্থা একদম নাজেহাল করে দিয়েছে। এগুলো যে কতক্ষণ লাগিয়ে আমার আম্মু গোছাবে, একে তো রান্নাবান্নার একটা প্যারা, তার মধ্যে হচ্ছে এগুলো গোছাতে হবে। আর আমার ছোটো মেয়েটা কি বাবার বাড়িতে আসার পর থেকে সে কারোর কাছে যেতেই চাচ্ছে না। আমি যে একটু রান্না একটু হেল্প করে দিব সেটাও হচ্ছে না। তো এখানে আসার পর সব সময় যেটা হয়, পোলাও, রোস্ট এগুলো আমাকেই রান্না করতে হয়। আম্মু সবসময় বলবে যেগুলো তুমি রান্না করো, তোমার তুমি করলে বেশি ভালো হয়। তো মেয়েকেও যেহেতু কোল থেকে নামাতে পারছি না, পরে ছোটো বোনকে ডেকে আনলাম যে তুমি আমাকে একটু হেল্প করো, একটু নাড়াচাড়া করে দাও, আমি হচ্ছে সব কিছু দেখিয়ে দিচ্ছি।
তো সেও এসেছে, এই ফাঁকে তারও হচ্ছে রান্নাটা শেখা হয়ে যাবে। সেও যেহেতু এখনও নতুন নতুন বিয়ে হয়েছে, এখনও তেমন রান্না তো পারে না, কারণ বাবার বাড়িতে তো আর রান্না বান্না করে খায়নি। তো বললাম যে এই ফাঁকে তুমিও একটু শিখে নাও, তোমার শ্বশুর বাড়িতে তো তোমাকেও করতে হবে। তো এখানে রোস্ট আর পোলাও হচ্ছে করে নিচ্ছিলাম, সাদা পোলাও আর রোস্ট। তো এগুলো সব সময় আমি যখনই বাবার বাড়িতে আসি না কেন, এগুলো সবসময় আমাকে দিয়ে আম্মু করাবে, সবসময় বলবে যে এগুলো তোমার হাতে করলে বেশি মজা হয়। তো আমারও করতে ভালোই লাগে, যেহেতু আমার বাড়িতেও আমি তো করি। তো এখানে এসেও যদি যখন কাউকে দেখি যে বলে যে না আমার হাতে খেতেই বেশি ভালো লাগে, তো সেই জন্য আর কি করতে কিন্তু তখন নিজের কাছে ভালোই লাগে, আর কষ্ট লাগে না। মাঝখানে হচ্ছে আমার ছোটো বোন আবার দুষ্টুমিও করছিল আপনাদের সাথে। তো দুপুরে খাবার দাবার রান্নার পর এখানে হচ্ছে সব সবাই মিলে খাবার খেয়ে নিয়েছি। আসলে বাবার বাড়িতে আসার পর তেমন গুছিয়ে না কোনো ভিডিও আসলে নেওয়া হয় না, সবাই মিলে এত মানে দুষ্টুমি নিয়ে থাকি বা হয় না আর কি ওভাবে গুছিয়ে যে একটা ভিডিও করব সেটা হয় না। তো দুপুরে খাবার দাবার শেষ করে এখন হচ্ছে রাইসের বাবা চলে যাবে, যেহেতু কালকে এসেছে, ওনার অফিস থেকে কোনো ছুটি নেই। তো বৃহস্পতিবারে আমরা এসেছি, তো আজকে হচ্ছে শুক্রবার উনি চলে যাবে। তো দুপুরে খাবার দাবার শেষ করে আমি একটু বাড়ির জন্য এখানে কি খাবার আম্মু দিয়ে দিয়েছে, যে বাবা যেহেতু বাসায় একা আছেন, মাও নেই, মাকে যেহেতু খালার শাশুড়ির বাসায় দিয়ে এসেছি, তো বাবা তো বাসায় একা আছেন। তো মা বলল যে তুমি খাবারগুলো আমি প্যাক করে দিচ্ছি, তুমি হচ্ছে বলো নিয়ে যেতে। তো রাইসের বাবা হচ্ছে আবার এই জিনিসটা করতে ওনার একদমই ভালো লাগে না, উনি খাবার নিতে রাজি না। তো তার মধ্যে এখন আবার হচ্ছে আব্বু আমাদের গাছের কাঁঠাল দিয়ে দিয়েছে। তো সব কিছু দেখে তো উনি শুধু আমাকে চোখ রাঙাচ্ছিল, কিন্তু শ্বশুরকে কিছু বলতেও পারছিল না। তো এগুলো হচ্ছে উনি কখনোই পছন্দ করেন না যে আমাদের বাড়ি থেকে কোনো জিনিস যাওয়া বা নেওয়া, এগুলো ওনার কখনোই পছন্দ ছিল না। তো তারপরও আমার আব্বু আম্মুর তো আসলে ইচ্ছে হয় যে গাছের ফলমূল এগুলো দিবে বা যে কোনো জিনিসই হচ্ছে মেয়েকে দিবে, এগুলো তো আসলে তাদেরও শখ আছে। তো সারাক্ষণ তো অনেক বকবক করলাম। তো দেখতে দেখতে আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।